Hello friends, welcome back to my cooking video. আজ তোমাদের সাথে শেয়ার করব লইট্যা মাছ বা নিয়ারা মাছের একটা সুন্দর রেসিপি। প্রথমে মাছটাকে একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই মাছেরটা সেদ্ধ করে কাঁটাটাকে বাদ দিলে রেসিপিটা বেশি ভালো লাগে খেতে, তাই প্রথমে মাছটাকে আমি এখানে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার কাঁটাগুলো ছাড়িয়ে নেব, ঠিক আছে? একটাই কাঁটা থাকে নিয়ারা মাছের বা লইট্যা মাছের, খুবই সহজ ছাড়ানোটা। তোমরা এইভাবে কাঁটাটাকে ছাড়িয়ে নেবে মাছটা সেদ্ধ করে। তারপরে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে একদম কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে রান্নাটাতে, আর সর্ষের তেলে রান্না করবে খুব ভালো স্বাদ আসবে রান্নাটায়। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন তো নিয়ারা মাছের সিজন, এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে এই যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ছোট করে কেটে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম 5-6টার মতো চেরা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম দেবে। তারপর এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেরকম রয়েছে হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর লবণ। এই বেসিক গুঁড়ো মশলাগুলো দিয়েই আজকে রান্নাটা করব। আহামরি কোনো মশলা আমি এখানে দেব না। নিয়ারা মাছ বা ইলিশ মাছ, এই মাছগুলো কম মশলা দিয়ে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, 3 থেকে 4 চামচ মতো এখানে আমি আদা রসুনের বাটাটা ব্যবহার করেছি। এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, দারুণ একটা রং এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম কয়েকটা চিনির দানা। চিনির দানাটা দিলাম যাতে স্বাদটা একটু ভালো হয় আর কি, মানে আর একটু ভালো হবে আর কি, তাই জন্য ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু জল, মশলাটা যাতে পুড়ে না যায়। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দেওয়ার পরে দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে কাঁটা ছাড়িয়ে রাখা মাছটা। এবারে খুব ভালো করে মশলার সাথে মাছটাকে আমি মিশিয়ে নেব। আর রান্নাটা এখনই শেষ হয়ে যাবে না, এই মাছটা যখন মশলার সাথে কষাতে কষাতে একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে তখনই কিন্তু বুঝে যাবে যে রান্নাটা আমাদের হয়ে গেছে। এইভাবে এবার শুধু কষাতে থাকবো। আর একদম শেষে ধনে পাতা আর দেবো একটু গরম মশলা, সাই গরম মশলা দেবে, তাহলে স্বাদটা আরও সুন্দর হয়, গন্ধটাও খুব সুন্দর বেরোয়। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে আমাদের আজকের নিয়ারা মাছের ঝুড়ো। একটু মাখা মাখা করেছিলাম আমি, খুব একটা বেশি ঝরঝরে করিনি, একটু গা গা মাখা গা মাখা ছিল। একটু লেবু চিপে এটা খেতে যে কী স্বাদ লাগবে তোমরা না ভাবতে পারবে না। যদি কেউ নিয়ারা মাছের এই ঝুড়োটা এর আগে রান্না করে খেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে জানিও যে কেমন লাগে, ঠিক আছে? গরম ভাতে স্যালাড দিয়ে খেতে এই রান্নাটা খুব সুন্দর লাগে। আর তোমরা কারা আমার মতো নিয়ারা মাছ পছন্দ করো তারা কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা সবাইকে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।